প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছ, বিদ্যালয় গরমের ছুটির জন্য বন্ধ থাকায় এখনও বাংলা বই হাতে পাওনি। তারা অনেকটাই দিশাহারা যে আমাদের কোন কোন সিলেবাস পড়তে হবে, কোন অধ্যায় থেকে কত মার্কসের প্রশ্ন আসতে পারে, মোট কতগুলো প্রশ্ন আসবে, কিভাবে পরীক্ষা হবে, এরকম প্রচুর প্রশ্নের মুখোমুখি তোমরা হয়েছ। দেখো, আমাদের প্রথম পরীক্ষা হবে সেপ্টেম্বর মাস নাগাদ। সেখানে 40 মার্কের 40টা এমসিকিউ প্রশ্নে পরীক্ষা হবে। এখনও যেহেতু তোমাদের হাতে বই পৌঁছায়নি, অনেক স্কুলে বই এখনও এসেই পৌঁছায়নি, কিছুদিনের মধ্যে তোমরা বই পেয়ে যাবে, তবু যাতে দিনগুলো নষ্ট না হয় তার জন্যেই আজকের ক্লাসটা তোমাদের সামনে নিয়ে আসা। আমি এই ক্লাসের ডেসক্রিপশান বক্সে তোমাদের বাংলা বইয়ের পিডিএফ লিঙ্ক দিয়ে রাখলাম, তোমরা চাইলে সেখান থেকে ডাউনলোড করে পড়াশোনা শুরু করতে পারো। এখন প্রশ্ন হচ্ছে আমরা কিভাবে পড়া শুরু করব। দেখো, আমাদের সিলেবাসে প্রথমে আছে একটা গল্প, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পুঁইমাচা। এরপরে আমাদের একটা প্রবন্ধ পড়তে হবে, প্রবন্ধের নাম বিড়াল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। তারপরে রয়েছে দুটো কবিতা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্তের লেখা একটা সনেট। এরপরে রয়েছে সাম্যবাদী কবিতা কাজী নজরুল ইসলামের গাহি সাম্যের গান, তাই না? এরপরে আমাদের দুটো, একটা আন্তর্জাতিক এবং একটা ভারতীয়। আন্তর্জাতিক গল্প রয়েছে, ভারতীয় কবিতা রয়েছে। আন্তর্জাতিক গল্পের মধ্যে রয়েছে কি, বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো, গাব্রিয়েল গার্সিয়া মার্কেজের লেখা। আর তারপরে রয়েছে চারণ কবি ভারভারা রাওয়ের লেখা একটি কবিতা, একে অনুবাদ করেছে শঙ্খ ঘোষ। এরপরে হচ্ছে আমাদের বাংলার যে দ্বিতীয় বইটা, হ্যাঁ দ্বিতীয় বই বলতে বাংলা তোমাদের দুটো বই দেবে, একটা টেক্সট আর একটা সাহিত্যের ইতিহাস। সাহিত্যের ইতিহাস বইতে প্রথমে আমাদের ভাষা অংশটা ভালো করে জোর দিয়ে পড়তে হবে। ভাষা অংশ থেকে চারটে অধ্যায় আমাদের ভালো করে পড়তে হবে। এক হচ্ছে বিশ্বের ভাষা ও ভাষা পরিবার। দ্বিতীয়ত আমাদের পড়তে হবে বাংলা ভাষার উদ্ভব ও তার ক্রমবিকাশ, যে পাঠটা রয়েছে সেটা আমাদের ভালো করে পড়তে হবে। এরপরে আমাদের পড়তে হবে কি, ভারতে প্রচলিত যে ভাষা পরিবারগুলো রয়েছে সেগুলো সম্পর্কে। লাস্টে আমাদের পড়তে হবে বাংলা ভাষার যে বৈচিত্র্য সেটা। তাহলে চারটে পার্ট ভাষা থেকে ভালো করে তোমরা পড়বে। এরপরে আমাদের আর একটা বড় অংশ সিলেবাসে রয়েছে, কি জানো তো? সেটা হচ্ছে সাহিত্যের ইতিহাস, যেটাকে বলছি। পুরো প্রাচীন থেকে মধ্যযুগের শেষ পর্যন্ত আমাদের পড়তে হবে। কি আছে সেখানে? প্রাচীন বাংলা অর্থাৎ সমাজ ও সাহিত্য, মানে চর্যাপদের সময়কালের সমাজ ও সাহিত্য সম্পর্কে ভালো করে পড়তে হবে। আর তারপরে এই যে আদি মধ্যযুগ বা মধ্যযুগের যে বিষয়টা রয়েছে, মধ্যযুগে বাংলার সমাজ ও সাহিত্যের প্রধান ধারা। দেখো, শ্রীকৃষ্ণ কীর্তন থেকে শুরু হচ্ছে, তারপরে গিয়ে অনুবাদ সাহিত্য, তারপরে মঙ্গল কাব্য, শেষে আরাকান রাজসভা এবং শাক্তপদা।
অনেকটা সিলেবাস কিন্তু আমাদের পড়তে হবে। আর মাঝখানে আছে চৈতন্য জীবনী সাহিত্য। এতগুলো পার্ট থেকে 40টা 1 নম্বরের এমসিকিউ ধর্মী প্রশ্ন পরীক্ষায় আসবে। 40টা প্রশ্নের বিকল্প প্রত্যেকটাতে 4টে করে থাকবে, মানে 4টে করে অপশান থাকবে, তার মধ্যে থেকে তোমাদের উত্তর করতে হবে, যেমনটা তোমরা ক্লাস 10-এর বিভিন্ন পরীক্ষাতে করেছো। এখানে কোনো বেশি প্রশ্ন দেওয়া থাকবে না, 40টা 40টা প্রশ্ন হবে। প্রশ্নের কিন্তু অনেকগুলো ভ্যারাইটিস রয়েছে, যেমন স্তম্ভ মেলাও, শূন্যস্থান পূরণ করো, আচ্ছা বিবৃতিধর্মী, বা কোনটা আগে কোনটা পরে, মানে একটা গল্প থেকে 4টে লাইন তুলে দেওয়া হলো, কোন ঘটনাটা আগে ঘটেছে কোন ঘটনাটা পরে ঘটেছে, এই ধরনের প্রশ্ন থাকতে পারে। এখন তোমাদের মধ্যে প্রশ্ন জেগেছে, তাহলে কোন কোন অধ্যায় ভালো করে পড়ব? দেখো, কোন কোন অধ্যায় ভালো করে পড়বে এটা ভাবার আগে আমাদের দেখতে হবে কোন জায়গা থেকে কত মার্কস আসতে পারে। দেখো, আমাদের যে প্রথম গল্প হচ্ছে পুঁইমাচা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা, তাই তো? এই পুঁইমাচা গল্প থেকে 8টা এমসিকিউ প্রশ্ন থাকবে, অর্থাৎ 1 গুণ 8। তাহলে বোঝাই যাচ্ছে এই অধ্যায়টাকে খুব ভালো করে পড়তে হবে। এরপরে বলেছিলাম প্রবন্ধ, যেটা বিড়াল আমরা বলেছিলাম, সেই বিড়াল প্রবন্ধ থেকে 5টা এমসিকিউ প্রশ্ন আসবে। আর তারপরে ছিল দুটো কবিতা, একটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আর একটা হচ্ছে সাম্যবাদী। এই দুটো কবিতা থেকে 7টি প্রশ্ন আসবে দুটো কবিতা থেকে। তাহলে বোঝা যাচ্ছে যে কবিতাটা ছোট সেখান থেকে 3টে আসতে পারে, যে কবিতাটা বড় সেটা থেকে 4টে আসতে পারে। সেই হিসাবে ধরতে গেলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একটি ছোট কবিতা, 14 লাইনের একটা কবিতা, এখান থেকে 3টে আসতে পারে। আর সাম্যবাদী কবিতাটা অনেকটা বড়, এটা থেকে 4টে প্রশ্ন আসতে পারে। এরপরে দেখো আন্তর্জাতিক গল্প আর ভারতীয় হচ্ছে কবিতা, একটা বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো, আর একটা হচ্ছে চারণ কবি ভারভারা রাওয়ের লেখা। এই দুটো থেকে আমাদের প্রশ্ন আসবে মাত্র 5টা। তাহলে গল্প থেকে 3টে, কবিতা থেকে 2টো আশা করা যেতেই পারে। এরপরে সবথেকে বেশি যে অংশটা ভাষা, যে 4টে পার্ট বললাম, বিশ্বের ভাষা পরিবার থেকে বাংলা ভাষার যে বৈচিত্র্য, এই 4টে অধ্যায়ে তোমাদের 10 মার্কস থাকবে, অর্থাৎ ভাষা থেকে 10 মার্কস থাকবে। আর লাস্টে থাকলো কি সাহিত্যের ইতিহাসের একটা অংশ, যেটা প্রাচীন বাংলা এবং মধ্যযুগের বাংলা সাহিত্য, তাই তো? এই দুটো পার্ট থেকে মাত্র 5। এই অংশটা কিন্তু বহু বড়, অনেকটা বড় সিলেবাসের, তবু এত বড় অংশ থেকে মাত্র 5টা প্রশ্ন আসবে। তাহলে প্রথমত পুঁইমাচা গল্প থেকে পেলাম 8টা, বিড়াল প্রবন্ধ থেকে 5টা, তারপরে দুটো কবিতা থেকে 7টা। দেখো 20 মার্কস এখানে হয়ে গেল। তারপরে কি একটা আন্তর্জাতিক গল্প আর একটা ভারতীয় কবিতা রয়েছে, এই দুটো থেকে 5টা, 25 মার্কস হচ্ছে টেক্সট বুক থেকে, আর 15 মার্কস হচ্ছে যে দ্বিতীয় বাংলা বইটা, এখান থেকে 15 মার্কস, ভাষা থেকে 10, আর সাহিত্য ইতিহাস কেন্দ্রিক প্রশ্ন হচ্ছে 5। তাহলে টোটাল 40 মার্কসের প্রথম পরীক্ষা হবে তোমাদের সেপ্টেম্বর মাস নাগাদ।
আশা করছি এই স্বল্পতম ক্লাসে তোমাদের বিষয়টাকে ক্লিয়ার করে দিতে পেরেছি। যতদিন না বই হাতে পাচ্ছ ততদিন পর্যন্ত আপাতত পিডিএফ কপিটি পড়তে থাকো, সময় নষ্ট করো না। মাঝখানে 3টে মাস আছে, রেজাল্ট ভালো করতে হবে। প্রত্যেকটা ক্ষেত্রে তো Bangla must, arts science commerce যাই বলো না কেন বাংলা আমাদের পড়তেই হবে। বাংলার যেহেতু দুটো বই একটু চাপ হয়ে যাবে, তোমরা আপাতত আমি প্রথম বইটা গ্রুপের ডেসক্রিপশান বক্সে পিডিএফ আকারের লিঙ্ক দিয়ে রাখলাম, তোমরা পর্ষদ প্রদত্ত যে বই সেটাকেই তোমরা এখান থেকে পড়ে নিতে পারবে। চলো আজকের ক্লাস তাহলে এখানে শেষ করছি। দেখা হচ্ছে আবারও অন্য কোনো দিন, আবারও অন্য কোনো বিষয় নিয়ে বিস্তারিত আলোচনায়। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।